Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটা নতুন ধরনের রেসিপি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ডিম আর বেগুন দিয়ে একটা একদম নতুনত্ব রেসিপি। তো শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিও। আর নতুন ভিউয়ার্সদের জন্য বলবো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা শুরু করব। দেখো বেগুনি বানানোর জন্য নিয়েছি একটা আমি বেগুন, এটা দিয়ে বানাবো ডিমের বেগুনি। তো দেখো বেগুনটা আমি এভাবে গোল গোল করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা ঠিক এইভাবে কেটে নেবে। তো দেখো এরপর আমি অ্যাড করছি এর মধ্যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা সামান্য দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এরপর এটাকে হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নেব, একদম হালকা করে মাখতে হবে। তো দেখো এভাবে আমি মেখে নেবো যেন সব বেগুনের মধ্যে যায়। আর এখানে দেখো আমি ডিম ফেটিয়ে নিয়েছি একটু নুন দিয়ে। এরপর হলুদ আর নুন মাখিয়ে রাখা বেগুনগুলো আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো। তো দেখো ভালোভাবে ডিমটা মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে বসিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে আমি এগুলো ছেড়ে দেবো, এগুলো ভেজে নেব ডিম দিয়ে। তো বন্ধুরা দেখো একদিকটা হয়ে গেছে, কত সুন্দরভাবে ফুলে উঠছে। এরপর আমি উল্টো দিকটা ভেজে নেব। এরপর উল্টো দিকটা আমি ভেজে নেব। তো বন্ধুরা হয়ে গেছে, এরপর আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এরপর বাকি যেগুলো আছে সেগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখো ছেড়ে দিচ্ছি একটা করে, এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ডিম বেগুন। কেমন লাগলো দেখো, উপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। দেখো একদম দু মিনিটের রেসিপি, দু মিনিটও লাগবে না বানাতে এটা। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো।